hosla রি জয়গান গাই। শ্মশানের শুষ্কতা আর নয়, শক্ত হাতে ভাগ্যকে করব জয়। hosla সাথে আজকে একসাথে, নিরাশার মাঝে আশার দীপ জ্বালাই। শ্মশানের শুষ্কতা আর নয়, hosla সাথে ভাগ্যকে করব জয়। hosla সাথে আজকে একসাথে, নিরাশার মাঝে আশার দীপ জ্বালাই। hosla সাথে আজকে মোরা নই একা, জীবনের পথ ভাঙা চোরা হোক বাঁকা। hosla সাথে আজকে মোরা নই একা, জীবনের পথ ভাঙা চোরা হোক বাঁকা। বুকের খাঁচায় hosla সাহস দিয়েছে, আছে hosla থাকবে যেন hosla তাই। hosla রি জয়গান গাই, আমরা hosla রি জয়গান গাই। জীবনের সজবেলায় রাত যেন সকালের সূর্যেরই আলো পায়। hosla রি জয়গান গাই, আমরা hosla রি জয়গান গাই, আমরা hosla রি জয়গান গাই।
শুনলেন hosla কি এবং কেন তার প্রয়োজনীয়তা। আনন্দের সাথেই চলছিল hosla র পথ চলা বয়স্কদের নিয়ে। এমন সময় হঠাৎ কানে এলো বয়স্কদের উপর নির্যাতনের খবর। এই শহরে চণ্ডীবাবু নামে এক অশীতিপর বৃদ্ধের উপর তার ছেলেরা অমানসিক নির্যাতন করে চলেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জেলার পুলিশ প্রশাসনের উদ্যোগে আয়োজিত হল ngo দের নিয়ে একটি কর্মশালা। জানা গেল সারা দেশে শতকরা দশ ভাগ মানুষ এরকম নির্যাতনের শিকার হয়ে চলেছেন। সুতরাং সেই অবস্থার থেকে এই বয়স্ক মানুষদের কেমন করে বের করে আনা যায়, সেটাই হলো সেই দিনের কর্মশালার প্রতিপাদ্য বিষয়।
এভাবেই শুরু হলো hosla শ্রদ্ধার কার্যক্রম। চিহ্নিত হলো P P P public private partnership project model হিসেবে। তৎকালীন এসডিপিও সাহেব কুতুবুদ্দিন খান মহাশয়, হরিপ্রসন্ন স্যার মহাশয় এবং হসলার ফাউন্ডিং টিম মিলিতভাবে নামাঙ্কিত করলেন ngo shraddha, shraddha, shraddha. জাতীয় এবং আন্তর্জাতিক স্তর থেকে সহযোগিতা পাওয়ার জন্য বিনামূল্যে সকল বয়স্ক মানুষদের উপর নির্যাতনের নিদর্শনের রূপরেখা ধার্য করা হলো। চণ্ডীবাবুর উপর নির্যাতনের নাট্যরূপ আপনাদের সামনে উপস্থাপিত হতে চলেছে। নাটকের নাম আলোর দিশা।